أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. اللهم فقهنا في الدين وعلمنا التأويل. اللهم اجعلنا منهم الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা এবং গুণগান একমাত্র মহিয়ান ও গরিয়ান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক আমাদেরকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌভাগ্যবান উম্মত হওয়ার তৌফিক দান করেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দেওয়ার জন্য নাজিল করেছেন মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল করিম। সে আল্লাহ পাকের দরবারে অগণিত অসংখ্য কৃতজ্ঞতা এবং শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। অগণিত অসংখ্য দরুদ এবং সালাত বর্ষিত হোক মহান আল্লাহর প্রেরিত সর্বশেষ নবী এবং চূড়ান্ত নবী, যার পরে আর কোনো নবী নেই, মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ, আজকে একটি বিশেষ অ্যানাউন্সমেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা সকলেই জানি যে আমাদের সামনে কড়া নাড়ছে মুমিনদের জন্য বহুল প্রতীক্ষিত এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি বেহিসাব নিয়ামাহ, ভরপুর নিয়ামার মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, পবিত্র মাহে রমাদান, পবিত্র মাহে রমাদান। এবং যেই মাহে রমাদানে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন মহাবিশ্বের এই মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল করিম, যেমনটা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে ইরশাদ করেছেন, بعد أعوذ بالله من الشيطان الرجيم، شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان إلى آخر الآية। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন যে রমাদান সেই মাস, যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন আল কোরআনুল করিম। এবং এই কোরআনুল করিমকে আল্লাহ রাব্বুল আলামিন বাইয়িনাত বলেছেন, হুদান বলেছেন, হুদাল লিন্নাস বলেছেন, ওয়াল ফুরকান, এবং সত্য মিথ্যার পার্থক্যকারী বলেছেন। যেমনটা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কদরের মধ্যে ইরশাদ করেছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যেমনটা আপনারা জানেন। তো আজকের অ্যানাউন্সমেন্টটা হচ্ছে যে এই পবিত্র রমাদান মাসকে কেন্দ্র করে, যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন পুরো মানবতার মুক্তির জন্যে, আইয়ামে জাহিলিয়াতকে দূর করে একটি আলোকিত সমাজ বিনির্মাণের জন্যে, আল্লাহ পাক তার দ্বীনকে পূর্ণতা প্রদানের জন্যে, আমাদেরকে হেদায়েত দেওয়ার জন্যে, জাহান্নামের রাস্তা থেকে বাঁচিয়ে জান্নাতের রাস্তা দেখানোর জন্যে, এক কথায় দুনিয়াবি এবং আখেরাতি সমস্ত রকম বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করার জন্যে এবং সাফল্য অর্জনের নিমিত্তে নাজিল করেছেন মহাবিশ্বের এই মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল করিম। সেই রমাদান মাসকে কেন্দ্র করে সামনে রেখে ত্বহা নুরাইন ইসলামিক সেন্টার ঢাকা এবং ত্বহা নুরাইন ইসলামিক স্কুল রংপুর এর যৌথ ব্যবস্থাপনায় আয়োজন করা হয়েছে পবিত্র কোরআনুল করিম শিক্ষার একটি অনন্য আয়োজন, Authentic Recitation of the Glorious Quran।
এবং আমি জানিয়ে রাখছি যে এই কোর্সটি শুধুমাত্র রমাদান মাস কেন্দ্রিক এবং এই এক মাসে ইনশাআল্লাহ তাআলা আমরা সপ্তাহে অন্তত 5 থেকে 6 দিন ক্লাসের মধ্য দিয়ে জেনারেল শিক্ষিত দিনী ভাই, দিনী বোন, শিশু, কিশোর, স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী, যে কোনো শ্রেণী পেশার মানুষ, এমনকি আমাদের যারা কিছু কনফিউশনে ভুগছেন যে আমার তেলাওয়াত সহি কিনা, তাদের সকলের জন্য আমরা বিনামূল্যে আয়োজন করেছি রমাদান মাস কেন্দ্রিক পবিত্র কোরআন করিম শিক্ষার একটি অনন্য আয়োজন, Authentic Recitation of the Glorious Quran। আমি আবার রিপিট করছি, তহা জিন্নুরাইন ইসলামিক সেন্টার ঢাকা এবং তহা জিন্নুরাইন ইসলামিক স্কুল, তহা জিন্নুরাইন ইসলামিক সেন্টার ঢাকা এবং তহা জিন্নুরাইন ইসলামিক স্কুল রংপুর এর ব্যবস্থাপনায় বিনামূল্যে কোরআন করিম শিক্ষার একটি অনন্য আয়োজন আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি, রমাদান মাস কেন্দ্রিক Authentic Recitation of the Glorious Quran। ইনশাআল্লাহ তাআলা এই কোর্সের মধ্য দিয়ে এক মাসের মধ্যেই ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনি পবিত্র কোরআনুল কারীমের বিশুদ্ধ তিলাওয়াত শিখতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। পাশাপাশি প্রত্যেকটা ক্লাসেই থাকবে মাসনুন দোয়া, ওজিফা, এছাড়া আমাদের দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় মাসলা মাসাইল, কিতাব থেকে হাদিস এবং কিতাব থেকে দার্স, তালিম, সাপ্তাহিক তালিম এবং মাসিক সেমিনার, এছাড়া ইফতারের স্বতন্ত্র ব্যবস্থা। এই বিষয়গুলোকে কেন্দ্র করে আমরা আমাদের রমাদানকে সাজিয়েছি। তাই আর দেরি না করে আমাদের ঢাকাস্থ ভাইদেরকে আমি অনুরোধ করব, বোনদেরকে অনুরোধ করব, শিশু কিশোরদেরকে অনুরোধ করব, আমাদের কলেজ পড়ুয়া ভাইদেরকে, বোনদেরকে অনুরোধ করব এবং যে কোনো শ্রেণী পেশার মানুষকে, ভাই এবং বোনদেরকে অনুরোধ করব যে আপনারা দেরি না করে ঢাকাস্থ হলে ঢাকার তহা জিন্নুরাইন ইসলামিক সেন্টারে এসে আপনার কিতাবটি সংগ্রহ করুন, আপনার ফর্মটি ফিল আপ করুন এবং রেজিস্ট্রেশন করে আপনার ক্লাসের শিডিউল জেনে নিন। সপ্তাহে 5 দিন আমাদেরকে সময় দিন, ইনশাআল্লাহ আমরা 5 দিন আপনাদেরকে সপ্তাহে 5 দিন করে ইনশাআল্লাহ মোট 20 থেকে 22টা ক্লাসে আপনাকে ইনশাআল্লাহ তাআলা আমরা আল কোরআন করিম শিখিয়ে দেব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এবং যারা রংপুরের অধিবাসী আছেন তাদের জন্য আমাদের অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে আপনারা যদি রংপুরে থেকে থাকেন তাহলে রংপুরের জুম্মাপাড়ায় পলিটেকনিক, সরকারি পলিটেকনিক ইনস্টিটিউশনের পাশে আমাদের প্রতিষ্ঠিত যে প্রতিষ্ঠান তহা জিন্নুরাইন ইসলামিক স্কুল, এখানেও আপনারা এসে রেজিস্ট্রেশন করে ভর্তি হয়ে ফর্ম ফিল আপ করে কিতাব সংগ্রহ করে রমাদান মাস থেকে শুরু করতে পারেন পবিত্র কোরআন কারীম শিক্ষার এই একটি মোবারক যাত্রা। তাই আর দেরি না করে আমাদের সেন্টারে আসুন, আমাদের স্কুলে আসুন, এসে আপনার কিতাব সংগ্রহ করুন, ফর্ম ফিল আপ করে নিন, আপনার নাম লিখিয়ে নিন, আপনার সিলেবাসটা সাথে নিয়ে নিন এবং আপনার ক্লাস শিডিউলটা জেনে নিন, নিয়ে সেই সময়গুলোকে ব্যালেন্স করে এই রমাদান মাসে দৈনিক মাত্র 2 ঘন্টা করে সময় আমাদেরকে দিন, ইনশাআল্লাহ আমাদের বরেণ্য ওস্তাজগণ আপনাদেরকে আল কোরআন করিম বিশুদ্ধ করে শেখাতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, এখানে ক্লাসের পাশাপাশি আপনি পাচ্ছেন মাসনুন দোয়া, এখানে থাকছে মাসলা মাসাইলের শিক্ষা, ফরজে আইনের শিক্ষা, ডেইলি হাদিস এবং রমাদানের মাসলা মাসাইল সহ কিতাব থেকে তালিম। এছাড়া মাসিক মাসিক সেমিনার এবং সাপ্তাহিক তালিম তো থাকছেই। পাশাপাশি ইনশাআল্লাহ আমরা একসাথে ইফতার তো করবোই ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তাই আর দেরি না করে আমাদের প্রিয় ভাই বোন, শিশু কিশোর, আবার বৃদ্ধ যারাই আছেন, যারাই লাইভটাকে দেখছেন, সকলের প্রতি আমাদের বিনীত অনুরোধ, আসুন রমাদান মাসকে আমরা কাজে লাগাই। রমাদান মাসে যদি আমরা আল কোরআনকে শিখতে না পারি, তাহলে আমাদের চেয়ে বড় ব্যর্থতা হয়তো বা এই রমাদানে কারোই হবে না। তাই আসুন আমরা রমাদান মাসকে কাজে লাগিয়ে, যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাব নাজিল করেছেন, যেই মাসে লাইলাতুল কদর আছে, যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন অগণিত মানুষকে ক্ষমা করে দেন, আল্লাহ পাকের অসীম রহমত আমাদের উপর নাজিল হয়, জান্নাতের দরজা খোলা থাকে এবং জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয়, শয়তানদেরকে শিকল আবৃত করা হয়। এই মাসে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত এই কোরআনকে শিখি, জানি, বুঝি, সময় দেই এবং এই শিক্ষাটাকে সারা বছর ধরে রাখি। আসুন আমাদের রমাদানকে আমরা কোরআনময় করে তুলি। আসুন আমাদের রমাদানকে আমরা আল কোরআনময় করে তুলি। প্রত্যেকের রমাদান হোক আল কোরআনময়। আল্লাহ পাক আমাদের সবাইকে রমাদান মাসে কোরআন শিক্ষার তৌফিক দান করেন, কোরআন সহি করার তৌফিক দান করেন এবং প্রত্যেক দিন নিয়মিত তেলাওয়াত করার তৌফিক দান করেন এবং যারা আমরা তেলাওয়াত করতে পারি বা হাফেজ, তাদেরকে নিয়মিত কোরআন গবেষণা করার তৌফিক দান করেন এবং সুস্থতার সাথে আমাদেরকে সকলকে রমাদান মাসের প্রত্যেকটা সওম রাখার তৌফিক দান করেন এবং আল্লাহর কিতাবকে সময় দেয়া এবং কিতাবের শিক্ষাগুলোকে সমাজে ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করেন। আজকের মতো এতটুকুই ইনশাআল্লাহ তাআলা। আগামী কোনো লাইভে আপনাদের সাথে আবারও নতুন কোনো বিষয় নিয়ে যুক্ত হব।